এই ভিডিওতে দেখবেন আপনার একটা ইয়ং ছেলে যার অ্যাংজাইটির প্রবলেম ছিল এবং এই অ্যাংজাইটি কিন্তু তাকে শান্তি করে ঘুমোতে দিত না এবং এই অ্যাংজাইটির জন্য তার বারবার মনে হতো যে আমার একটা কোনো কল আসবে এবং আবার আমাকে রাত্রিবেলা উঠতে হবে, আমাকে ঘুম থেকে উঠে গিয়ে কাজ করতে হবে। একটা টেনশানের কিন্তু লাইফ কাটাচ্ছিলো, জীবনটা কিন্তু তার এমন একটা জায়গায় চলে যাচ্ছিলো যে কাজের জায়গাতে কিন্তু একটা এমন একটা টেনশান ক্রিয়েট হচ্ছিলো যে যে টেনশানের জন্য সে কিন্তু ঘুমোতে পারছিল না। কিন্তু আদতে সেই টেনশানটা কিন্তু টেনশান ছিল না, কিন্তু তার মাথাতে ভাবছিল যে এটা কিন্তু টেনশান। এবং সেই জায়গা থেকে, এটা হচ্ছে তার সেকেন্ড ভিজিট ছিল, সেই জায়গা থেকে তার রিকভার কীভাবে সে হয়েছে আপনারা দেখুন। এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই যে আপনাদের কাছে একটাই ইনফরমেশান, তার দেখুন মানসিক সমস্যা, সাইকোলজিক্যাল প্রবলেম যে কোনো মানুষের হতে পারে, এর কোনো ব্যাপার নেই যে সুস্থ মানুষ অসুস্থ মানুষ, এরম কোনো ব্যাপার নেই, যে কোনো মানুষের হতে পারে এবং সত্যি এর ট্রিটমেন্ট করলে এটা ঠিক হয়ে যায়। শুধুমাত্র কাউন্সিলিং এবং শুধুমাত্র থেরাপির ওপর ডিপেন্ড করেই কিন্তু ও কিন্তু এখান থেকে বেরিয়ে গেছে। ও নিজের মুখে শেয়ার করছে যে কীভাবে ও বেরিয়েছে এবং আজকে আপনারা দেখবেন ও কতটা কনফিডেন্স, কিন্তু এই কনফিডেন্স কিন্তু আগে যখন এসেছিলো তখন কিন্তু ছিল না। তো এটার উদ্দেশ্য একটাই, যাতে আপনাদের যদি কোনো রকম মানসিক সমস্যা থাকে, সাইকোলজিক্যাল প্রবলেম থাকে, যে প্রবলেমটা আপনাকে আপনার সোশ্যাল লাইফ, আপনার পার্সোনাল লাইফ, আপনার প্রফেশনাল লাইফকে ঠিকঠাক করে হ্যান্ডেল করতে দিচ্ছে না, ঠিকঠাক করে আপনি থাকতে পারছেন না, ঠিকঠাক করে আপনার যে দিনগুলো যেগুলো কাটায় সেগুলো কাটাতে গিয়ে অসুবিধা হচ্ছে, তো এইগুলো থেকে কিন্তু বেরোনো সম্ভব। ওটা ওর কথাটা শুনলেই আপনারা বুঝতে পারবেন যে আদতে কী বিষয়টা ঘটে এবং কী বিষয়টা কিন্তু ও কীভাবে রিকভার করেছে। দেখুন ওটা। আচ্ছা, ও হচ্ছে কাজ করে, তো ও আমার কাছে বেশ কিছুদিন আগে এসেছিল ওর প্রবলেমগুলো নিয়ে এবং আজকে ও বেশ কিছু প্রবলেমকে নিজে সলভ করে ফেলেছে। বেশ কিছু চিন্তা টেনশন যেগুলো ওকে প্রচণ্ডভাবে প্রবলেম করতে, সেই প্রবলেমগুলো আস্তে আস্তে খানিকটা কমে গেছে, তাই না? তো কমে গেছে। তো এখন ও অনেকখানি নর্মাল। তো ও এই জার্নিটা যে কদিনের জার্নি করেছে এবং এই প্রবলেমগুলোকে কি করে সর্ট আউট করেছে ও একটুখানি ডিসকাস করছে। আপনারা একটুখানি শুনুন, তাহলে বুঝতে পারবেন যে একটা মানুষের যদি সত্যি কোনো সাইকোলজিক্যাল প্রবলেম হয়, অর্থাৎ আমাদের চিন্তা নিয়ে যদি কোনো সমস্যা হয়, তাহলে চিন্তাটাকে সত্যিই ডিল করা সম্ভব, কিন্তু আমরা বাড়িতে রেখে দিই ব্যাপারটা বাড়িয়ে দিই। তো ও ওর মুখে তো বলছে, আপনারা একটুখানি শুনুন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কি ধরনের সমস্যাগুলো আর কি ধরনের ডিলটা আমরা করতে পারি আর কি। হ্যাঁ বল।
আমি যখন এক মাস আগে প্রথম এসেছিলাম ডাক্তারের কাছে, তখন অনেক কিছু টেনশন মাথার মধ্যে ছিল। বিশেষ করে একটা টেনশন খুব প্রবলেম হতো যে আমি যদি অফিসে কোনো কাজ করে শুতাম, তারপরে যদি কোনো রিভাইজ কোনো মেসেজ আসে, আমাকে তাহলে আবার রাত্রিবেলা উঠে পড়তে হবে, যদি উঠতে না পারি আমাকে যদি কেউ কিছু বলে, একটা মনে মধ্যে ভীতি কাজ করতো। বাট ডাক্তারের কাছে লজিকগুলো শুনেছি, সেই লজিকগুলো শোনার পর মনে হচ্ছে এটা আমার ফেক চিন্তা। তবু কিছু চিন্তা এখন আমার বাকি আছে, সেগুলো লজিক আস্তে আস্তে পেলে আমি সেগুলো ক্লিয়ার করতে পারবো। কিন্তু একটা চিন্তা পুরোপুরি আমার মাথা থেকে ডিলিট হয়ে গেছে। আমি অন্যদের বোঝাই, ভাই তুই এই টেনশনটা করিস না, এটা পুরো ফেক চিন্তা।
হুম,
আর অনেকের একটা ধারণা আছে সাইকিয়াট্রিস্ট মানে শুধুমাত্র পাগল তা না, একটা ছেলে গান করে কাজ করে তার মধ্যেও সাইকোলজিক্যাল প্রবলেম থাকতে পারে।
ঠিক ঠিক।
কিছু কিছু টেনশন এখন আমার মধ্যে আছে যেগুলো আমি ডাক্তারের কাছে কনসাল্ট করবো, সেগুলো আস্তে আস্তে আমি নিজে থেকে সে থেকে বেরিয়ে আসতে পারবো আশা করছি। তবে আমি সবাইকে একটা কথাই বলতে চাই যে কারোর যদি কোনো প্রবলেম থাকে সেটাকে, আর সবচেয়ে বড় কথা সাইকোলজিক্যাল হলে প্রথম কেউ বুঝতে পারে না, 20 বছর ধরেও সেটাকে ভোগায়।
হুম
20 বছর পরে মানুষ যখন সে কন্ট্রোল করতে পারে না তখন সে বুঝতে পারে যে এই জিনিসটা আমার মধ্যে হচ্ছে। তার জন্য অবশ্যই বলবো এখান ওখান না গিয়ে ভালো কোনো সাইকোলজিস্টকে দেখাতে, যাতে সে সেখান থেকে বেরিয়ে আসতে পারে।
হুম,
আর একটা টেনশন আমি এক মাস আগে এসেছিলাম, যেটা আমার পুরো টেনশন দিত আমাকে, বা আমি রাতে ঘুমানোর সময় মনে হতো একটা অস্বস্তি মনে হতো যে এ বাবা আমাকে এই মুহূর্তে মেসেজ আসলো তো আমাকে ল্যাপটপ অন করতে হবে না তো। বাট এখন ভাবি যদি আমি ঘুমিয়েই পড়ি, ল্যাপটপ হয়তো করতেই পারলাম না, কি করবে, দুটো গালি কথা শুনতে হবে, কেউ তো কিছু করবে না, তাহলে তো দুনিয়াতে অনেক কিছু হয়ে যাবে।
ঠিক ঠিক। আর এখন কোন চিন্তাগুলো ভাবাচ্ছে দেখুন?
এখন
হ্যাঁ বল।
সবার সঙ্গে শেয়ার করা উচিত, সবার সঙ্গে এগুলো শেয়ার
আচ্ছা ঠিক আছে, ওকে। ওর আরো অনেকগুলো চিন্তা আছে, তো ওগুলো আমাকে আলাদা করে বলবে। তো ব্যাপারটা হচ্ছে যে ওর এই সমস্যাটা আজকে নয়, ওর সমস্যাটা দীর্ঘদিনের, 20 ইয়ার্স, হ্যাঁ,
5 থেকে 5 থেকে, বাট আমি বুঝতে পারিনি।
ক্লাস 5 থেকে। তো এখন বিষয়গুলো আস্তে আস্তে ব্যাপারগুলো কিন্তু অনেকটা এতদিনকার প্রবলেম দেখুন কত তাড়াতাড়ি ব্যাপারগুলো রিকভার করছে। আপনি যদি রেখে দেন তাহলে কিন্তু এগুলো রিকভার করেন আরো বেড়ে যায়। এবার আপনার উপরে ডিপেন্ড করছে, আপনার যদি সমস্যা থাকে, কোনো রকম সাইকোলজিক্যাল প্রবলেম থাকে, আপনি দেখাবেন না দেখাবেন না, আপনি এগুলো নিয়ে সারা জীবন বাঁচতে পারেন, সোনার উপর মতো তাকে হার করে পড়তে পারেন। আর একটা হচ্ছে যে আপনি নিজেকে দেখিয়ে নিয়ে নিজেকে সুস্থ হয়ে গিয়ে নিজেকে ঝরঝরে একটা জীবন কাটাতে পারেন। এটা আপনার উপর ডিপেন্ড করছে, আপনার এটা ব্যক্তিগত অধিকার। Thank you, ধন্যবাদ। তাহলে আপনারা দেখলেন যে ও কীভাবে কিন্তু আজকে ওর কনফিডেন্স লেভেলটা কোন জায়গায় এসেছে। এই কনফিডেন্স লেভেল কিন্তু আগে ছিল না। ওর কিন্তু ফার্স্ট টাইম আমার কাছে এসে বলছিল যে আমার কিন্তু এই টেনশানে কিন্তু ঘুমোচ্ছে না এবং এই টেনশান আমার মাথার থেকে বেরোচ্ছে না, কিন্তু আমি কিন্তু চেষ্টা করেছি, ও চেষ্টা করেছিল এই টেনশানগুলো কিন্তু বার করার, কিন্তু তার সত্ত্বেও কিন্তু বার করতে পারছিল না। অর্থাৎ আমাদের দেখা যায় যে আমাদের একটা জায়গায় গিয়ে আমাদের চিন্তাধারা কিন্তু যখন অ্যাংজাইটি বা ওসিডি বা যে কোনো মানসিক সমস্যা থাকে তখন চিন্তাধারা একটা গিয়ে জায়গায় কিন্তু গিয়ে আটকে যায়। একজন যিনি টেকনিক্যাল মানুষ, যিনি ডাক্তার, যিনি সাইকোলজিস্ট, যার কাছে আপনি যান না কেন, তিনি কিন্তু আপনাকে ক্লিয়ার করে দেবে যে তোমার সমস্যাটা কীভাবে হচ্ছে। এবং সমস্যাটা যখন আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে, যখন যার কাছে আপনি দেখাচ্ছেন তিনি যখন আপনার ব্রেন ম্যাপ করে আপনার কি কন্ডিশনে আছেন সেটাকে আপনাকে বুঝে আপনার মতো করে থেরাপি দেবে, তখন কিন্তু আপনি বেরিয়ে যাবেন। ওর ক্ষেত্রে যেটা হয়েছিল, ওর যে সমস্যাটা হয়েছিল, ওর সমস্যাটা কিন্তু একটা খাতাতে লেখা আছে এবং আরও বেশ কিছু সমস্যা আছে যে সমস্যাগুলো আমার সঙ্গে পরে ডিসকাস করেছে, এই সমস্যাগুলো কিন্তু প্রত্যেকটা লেখা আছে এবং কীভাবে সেই সমস্যাগুলোকে ও অ্যানালিসিস করবে সেগুলো কিন্তু আমি দেখি বলে দিয়েছি, শিখিয়ে দিয়েছি। এবং সে কিন্তু তার প্রত্যেকটা চিন্তাধারা, যে চিন্তাগুলো আলটিমেট তাকে প্রবলেম করছে, সেই চিন্তাগুলোকে কীভাবে সে অ্যানালিসিস করবে সেগুলো কিন্তু সেখানেতে সে পরপর অ্যানালিসিস করছে। এবং যখনই সে অ্যানালিসিস করতে শুরু করে দিচ্ছে, যেখানে যখনই সে সাবস্টিটিউট চিন্তার পাশাপাশি আরও সাবস্টিটিউট নিজের পজিটিভ থিঙ্কিংগুলোকে দিতে থাকছে পরপর, তখন কিন্তু ওই যে প্রবলেম, যে চিন্তাটা প্রবলেম দিচ্ছিল সেই চিন্তাটাতে কিন্তু অটোমেটিক্যালি ব্রেন বার করে দেবে। অর্থাৎ আমরা যখন কোনো একটা চিন্তা কন্টিনিউ প্র্যাকটিস করতে থাকি, আমরা যখন কোনো একটা চিন্তা কন্টিনিউ প্র্যাকটিস করতে থাকি, সে নেগেটিভ হোক বা পজিটিভ হোক, সেই চিন্তাটা কিন্তু আমার ব্রেনের সঙ্গে একটা সুন্দর রিলেশান তৈরি করে এবং এই রিলেশানটাই কিন্তু আমাদের প্রবলেমের কারণ হয়ে দাঁড়ায়। যখন একটা বাজে চিন্তা আসে, আমার কোনো ক্ষতি হবে, আমার কোনো অমঙ্গল হবে, তখন আমাদের ব্রেন আইডেন্টিফাই করতে থাকে কোথায় কোথায় ক্ষতি আছে, কোথায় কোথায় অমঙ্গল আছে। ছোট ছোট ক্লু যদি সেখান থেকে পায় সে তার সঙ্গে কিন্তু ম্যাচ করিয়ে দেয় এবং এই ম্যাচ করার পরে কিন্তু প্রবলেমটা কিন্তু বড় জায়গায় পৌঁছে দেয় সে। এবং তখন মনে হয় আমাদের অ্যাংজাইটি তৈরি হয়, আমাদের হার্টবিট তৈরি হয়, আমাদের নিঃশ্বাস নিতে কষ্ট হয়, আমাদের ঠিক করে ঘুম হয় না, আমাদের রাত্রিবেলা ঘুম ভেঙে যায়, ওর সঙ্গে যে সমস্যাগুলো হচ্ছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে সম্পূর্ণ তো ও ব্যাপারটাকে বুঝে নিয়েছে যে কীভাবে আমি এখান থেকে বেরোতে চেয়েছি। ওর যে থিঙ্কিংটা চলছিল মাথায়, ওর থিঙ্কিংটা যেভাবে চলছিল সেভাবে ওকে প্রবলেম করছিল এবং ওই থিঙ্কিংটা থেকে বেরোতে পারছিল এবং এটা দীর্ঘদিনের প্রবলেম ওর। আজকে কিন্তু ওখান থেকে বেরিয়ে গেছে। ও এখন বুঝতে পারছে যে আমার থিঙ্কিংগুলো যেখানে প্রবলেমের থিঙ্কিং, সেই প্রবলেমের থিঙ্কিংগুলোকে কীভাবে অ্যানালিসিস করবো এবং যেগুলো যে জায়গাগুলো তো আটকে যাচ্ছে সেই জায়গাগুলোকে আমার কাছে আসছে। এবং এটা কিন্তু অ্যাকচুয়ালি অ্যাংজাইটি কিন্তু আমাদের বহু মানুষের থাকতে পারে। অ্যাংজাইটি থেকে আমরা দেখা যায় যে নর্মালি বেরিয়েও যায় সেখান থেকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বেরোনো সম্ভব হয় না। যখন সেটা বেড়ে যায় তখন কিন্তু আপনাকে কাউকে একজনকে দেখানোর প্রয়োজন। এই ভিডিওগুলো করার উদ্দেশ্য একটাই, যে মানুষকে এটাই অ্যাওয়ারনেস দেওয়া যে দেখুন এই সমস্যাগুলো থেকে কিন্তু বেরোনো সম্ভব, অ্যাংজাইটি থেকে বেরোনো সম্ভব, ওসিডি থেকে বেরোনো সম্ভব, ডিপ্রেশন থেকে বেরোনো সম্ভব, পার্সোনালিটি ডিসঅর্ডার থেকে বেরোনো সম্ভব। মানসিক সমস্যা যেগুলো আছে সেগুলো শারীরিক সমস্যার মধ্যেই পড়ে। আপনার Mental health এবং ফিজিক্যাল হেলথ দুটো হেলথ আমাদের, তো মেন্টাল হেলথের মধ্যে পড়ে। ফিজিক্যাল হেলথ যে যেমন প্রবলেম হয়, আপনি যেমন ডাক্তারবাবুর কাছে ট্রিটমেন্ট করাবার পর বেরিয়ে যান, ঠিক মেন্টাল হেলথেরও প্রবলেম হতে পারে। এতে কোনো লজ্জার ব্যাপার নেই, কোনো রকম বাজে ব্যাপার নেই, এগুলো থেকে ট্রিটমেন্ট করালেই বেরিয়ে যায়। এগুলো ঘাবড়াবার কোনো দরকার নেই, আপনারা ট্রিটমেন্ট করুন তাহলেই বেরিয়ে যান। আপনার কাছাকাছি যিনি সাইকোলজিস্ট আছেন, যিনি সাইকিয়াট্রিস্ট আছেন, যদি কোনো ডাক্তারবাবু থাকে তার কাছে যান, যদি কোনো হোমিওপ্যাথি ডাক্তারবাবুর কাছে তার কাছে যান। হোমিওপ্যাথিতেও অসাধারণ মেডিসিন আছে এবং হোমিওপ্যাথি বেসিক্যালি সাইকোলজির ওপরে ডিপেন্ড করে তারা ট্রিটমেন্ট করে এবং ওখানে যান, গেলে কিন্তু আপনার পারফেক্ট ট্রিটমেন্ট হবে। আপনি কোনো অহেতুক মানুষজনের সঙ্গে কথা বলে নিজেকে কিন্তু মানে প্রবলেমের মধ্যে আরও ফেলে দেবেন। দেখুন, আমার যদি কোনো একটা প্রবলেম হয়, আমি আমার বন্ধুবান্ধবের কাছে গেলাম, আমি আমার নিয়ারেস্ট কারো কাছে গেলাম, গিয়ে বললাম যে আমার এই সমস্যাটা হয়েছে, সে কি আমাকে বলবে যে দেখ এসব ফালতু চিন্তা তুই করিস না, এসব কেন চিন্তা করছিস, তুই ভালো চিন্তা কর না, কি তুই ভবিষ্যৎ দেখেছিস, ভবিষ্যৎ নিয়ে ফালতু টেনশন করছিস। এটা যদি আপনি সুস্থ থাকতেন, আপনার বন্ধুর যদি প্রবলেম হতো, আপনিও সেম কথাটা বলতেন। কিন্তু এই কথা শুনে কিন্তু সমস্যা থেকে বেরোনো যায় না। এই কথা শুনে খানিকটা মনটাকে একটু সান্ত্বনা দেওয়া যেতে পারে, কিন্তু এই সমস্যা থেকে বেরোনো যায় না। তবে এটা ঠিক, মানসিক যদি কোনো রকম প্রবলেমের মধ্যে থাকেন তাকে শেয়ার করাটা দরকার। শেয়ার করলে কিন্তু অনেক সময় দেখা যায় যে এই সমস্যা থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। কিন্তু দেখা যায় যে সবসময় যে এই সমস্যা থেকে বেরিয়ে যাওয়া এমনটা নয়। কারণ হচ্ছে এই ধরনের কিন্তু বিদ্যা বুদ্ধি আপনার কাছেও আছে, আপনি কিন্তু অন্যজন যখন সমস্যা পড়েছেন আপনিও দিয়েছেন, কিন্তু আজকে যখন পড়েছেন আপনি কিন্তু সেই সমস্যাটার সমাধানটা নিজের ক্ষেত্রে কাজে লাগছে না। কারণ এটা না কাজে লাগারই কথা, এটা তো আমাদের কমন ফ্যাক্টর যে আমরা ফালতু চিন্তা করে কী করবো, বাজে চিন্তা আমরা দূর করবো, ভালো চিন্তা করবো, এটাই কমন ব্যাপার, এটা সাধারণ ব্যাপার। কিন্তু যখন অ্যাংজাইটি বা ওসিডি বা ডিপ্রেশন যে ধরনেরই প্রবলেম থাকুক না কেন মানসিক, এই সমস্যার মধ্যে যখন থাকি তখন কিন্তু আমাদের ইনসাইটটার গণ্ডগোল করে, এবং যার ফলে কি হয়, এইখানেতে একটা বড় ফ্যাক্টর থাকে কাউন্সিলিংয়ের, এইখানে একটা বড় ফ্যাক্টর থাকে মেডিসিনের, এইখানে একটা বড় ফ্যাক্টর থাকে আপনার একজন সাইকোলজিস্টের, একজন সাইকাট্রিস্টের, একজন ফিজিশিয়ানের এইখানে। কারণ তিনি কিন্তু আপনার যে চেঞ্জেসগুলো হচ্ছে, হরমোনাল চেঞ্জেস প্যাটার্ন হোক বা আপনার ফিজিক্যাল লেভেলে যে যে প্রবলেমগুলো হচ্ছে, এইগুলো কিন্তু তিনি আইডেন্টিফাই করতে পারেন এবং আইডেন্টিফাই করে কিন্তু আপনাকে প্রয়োজন হলে আপনাকে মেডিসিনটা দিতে পারবে। ধরুন আপনার প্রচুর টেনশন যখন আপনি করছেন, আপনার গ্যাস অ্যাসিডিটি বেড়ে যাচ্ছে, তখন কী হচ্ছে, আপনি খেতে পারছেন না, আরও শরীর দুর্বল হয়ে যাচ্ছে। অ্যাটলিস্ট তো এই জায়গা থেকে আপনাকে সাপোর্ট দিতে পারবে যে আপনার শরীরটা যাতে স্ট্রং থাকে। কারণ মেন্টালি যখন আমরা চিন্তা করি, অ্যাকচুয়ালি আমরা ভাবি যে শারীরিক পরিশ্রমটাই পরিশ্রম, তা নয়, মেন্টাল পরিশ্রমটা কিন্তু মারাত্মক পরিশ্রম, শারীরিক পরিশ্রমের থেকে বেশি। কারণ হচ্ছে মেন্টাল যখন আমাদের কোনো বিষয় নিয়ে আমরা যখন চিন্তা করি, আমরা যখন ওভার থিঙ্কিং করি, আমাদের কন্টিনিউ একটা চিন্তা বারবার আসে, তখন কিন্তু আমাদের যে নার্ভাস সিস্টেম আছে সে কিন্তু অন্যরকম হরমোন অ্যাক্টিভিটি শুরু করে দেয়। আমাদের তখন কি হয়, আমাদের যে অ্যাড্রিনালিন আছে সে কিন্তু আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকে বলে আপাতত স্টপ রাখো, ব্রেনের দিকে যেহেতু চিন্তা ভাবনা করছে আমার এনার্জিটা ওখানে পাচ্ছে। তো আমাদের ন্যাচারালি কী হয়, আমাদের কনস্টিপেশনের প্রবলেম হয়, আমাদের ডাইজেশনের প্রবলেম হয়। এটা কিন্তু আমাদের হরমোনাল স্ট্রাকচার, আমাদের ফাইট অ্যান্ড ফ্লাইট মেকানিজম যখন অ্যাক্টিভ হয়ে যায় তখন কিন্তু আমাদের পুরো হরমোনাল অ্যাক্টিভিটি চেঞ্জ হয়ে যায়, আমাদের হার্টবিট বেড়ে যায়, আমাদের ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, সমস্ত কিছু। তো এইখান থেকে বেরোবার জন্য কিন্তু একজন ট্রেন্ড লোকের দরকার, না হলে কিন্তু বেরোতে পারবেন না। এরমটা নয় যে আপনি এর আগে কখনো সমস্যায় পড়েননি, আপনার ডিপ্রেশনতে হয়েছে, প্রত্যেকটা মানুষের ডিপ্রেশন সিচুয়েশান আসে, সেখান থেকে আপনি বেরিয়ে গেছেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যখন এটা 15 দিনের অতিরিক্ত জায়গায় চলে যাবে, 15 দিন, 20 দিন, 25 দিন, এক মাস হয়ে যাচ্ছে, আপনি বেরোতে পারছেন না, তখন কিন্তু অবশ্যই একজন ফিজিশিয়ানের সঙ্গে দেখা করুন, একজন সাইকোলজিস্ট, সাইকাট্রিস্ট, একজন হোমিওপ্যাথি ফিজিশিয়ান, যে কোনো ফিজিশিয়ানের সঙ্গে দেখা করুন, নাহলে কিন্তু বেরোতে পারবেন না, এটা মনে রাখবেন। আর এই ভিডিওগুলো করার উদ্দেশ্যটাই একটা, যাতে আপনাদের মধ্যে অ্যাওয়ারনেসটা যায়। এবং ওকে ধন্যবাদ যে ও আমার সঙ্গে এই ধরনের ভিডিও শেয়ার করেছে এবং মানুষের কাছে অ্যাটলিস্ট অ্যাওয়ারনেসটা পৌঁছচ্ছে। Thank you, ধন্যবাদ। নেক্সট দিন আবার দেখাবে।